দুই হাজার তিনের গাড়ি, আটের রেজিস্ট্রেশন করা, সিসি আপনার পনেরোশো, এলপিজিতে কনভার্ট করা আছে। আর এটাকে বলো ওয়ান্ডার পাওয়ার, খুঁড়িবিহীন।
আচ্ছা
ওয়ান্ডার পাওয়ার, খুঁড়িবিহীন,
জি, যারা একটি টয়োটা রাম কিনতে চান তাও হবে আবার অন্ডোর পাওয়ার।
একদম ফ্রেশ।
দেখেন খুঁটিবিহীন যদি গাড়ি বলেন তাহলে এই টয়োটা রামটাই আপনার জন্য বেস্ট একটি গাড়ি হবে। পরিবারের জন্য ফ্রেশ একটি গাড়ি, ভালো এবং কম টাকায়। আপনার যদি বাজেট থাকে দশ লাখ টাকার আশেপাশে তাহলে আপনি এই টয়োটা রাম গাড়িটি দেখতে পারেন, খুবই সুন্দর গাড়ি। আর এটা কিন্তু অনেক জায়গা, আসলে আমরা দেখাতে পারলে ভালো হতো। এটা আপনি যে কোনোভাবেই আপনি কিন্তু করতে পারেন, যদি অসুস্থ হয় পরিবারে কোনো লোক, কারণ অনেক সময় জাপ কম থাকার কারণে কেউ ঢুকতে পারে না।
হুম,
এটা কিন্তু ইজিলি আপনার দুইটা জাপ খুলে দিলে মনে হবে দেখেন কত বড় জায়গা, বিশাল জায়গা।
ব্র্যান্ড নিউ ইউজ করা যায়,
র্যান্ডাম ইউজ করতে পারবেন, মাইলেজও ভালো যাবে এবং অনডোর পাওয়ার পাবেন।
এলপিজি ওয়ান্ডার পাওয়ার,
খুবই ফ্রেশ একটি গাড়ি টয়োটা রাম। মডেল কত?
এলপিজিতে কনভার্ট করা আছে। দুই হাজার তিনের গাড়ি, আপনার আটের রেজিস্ট্রেশন করা। আর চাইলে আপনার ডোরটা এভাবে খুলতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যাকডোরটাও কিভাবে খোলা যায় এবং এলপিজিও কিন্তু করা আছে, মানে একের ভিতর দুই পাবেন।
এলপিজিতে কনভার্ট করা,
সবকিছু মিলিয়ে বেস্ট একটি গাড়ি হবে টয়োটা রাম। তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, আর কালারটা হবে পাল কালার। আর এই গাড়িটি যারা কিনবেন চলে আসবেন মেট্রো কার শোরুমে।
এলপিজিতে কনভার্ট করা আছে। হ্যাঁ, মেট্রো কার শোরুমে।
ওকে, দামটা একটু বলে দেন, মডেলটা আবার বলে দেন।
আর দশ লাখ আশি, তিনের গাড়ি, আটের রেজিস্ট্রেশন করা, দশ লাখ আশি। এটাকে আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, এলপিজিতে কনভার্ট করা আছে। এটা সিএনজি না, এলপিজিতে কনভার্ট করা আছে।
জি
একদম ফ্রেশ গাড়ি। আর যিনি ইউজ করছে উনি একজন পার্সোনাল ইউজ করছে, এক মহিলা পার্সোনাল ইউজ করছে।
আচ্ছা আচ্ছা ওকে, আপনি কি একটা ফ্রেশ গাড়ি চান এবং তেলের গাড়ি চান, এলপিজি চান, তাহলে এই গাড়িটি আপনার জন্য। আবার যদি আপনার বাজেট থাকে দশ লক্ষ টাকা প্লাস, তাহলে তো আপনার জন্য আরো বেশি প্রযোজ্য। তো চলে আসুন টয়োটা রাম একটি গাড়ি, আর এই গাড়িটি পাবেন মেট্রো কার্সে। যারা এই গাড়ি সম্পর্কে তথ্য জানতে চান বা গাড়িটি পারচেজ করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। Thank you.